Twisted Echoes.
নমস্কার বন্ধুরা, Twisted echoes অলৌকিক ও ভৌতিক রোমাঞ্চকর গল্প ও ঘটনা বলার এই আসরে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ তোমাদের যে গল্পটি বলবো সেটা শুনলে ভৌতিক ঘটনা যে কোন মাত্রায় পৌঁছতে পারে সেটা তোমরা আজকের গল্পটা শুনলে বুঝতে পারবে। তাহলে গল্পটা একবার তাহলে তোমরা শোনো বন্ধুরা। সুমন্ত বসু বছর ত্রিশের একটি চনমনে ছেলে। একটি প্রাইভেট সেক্টরে সেলস ডিপার্টমেন্টে কাজ করে সে। সারাদিন বাইরেই ঘুরে ঘুরে তার কাজ। সারাদিন বাইরে ঘুরে ঘুরে অফিসের কাজ করে সারাদিন পরে বসের চাহিদা মতো কাজের টার্গেট ফুলফিল করতে পারে না সুমন্ত। তখন তার জন্য সুমন্তকে তার বসের কাছে অনেক জবাবদিহি করে অনেক ছোট বড় কথা শুনতে হয় সুমন্তকে। তারপর ব্যর্থ মনোরথে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে লাস্ট দশটার মেট্রো ধরে রোজ বাড়ি ফেরে সুমন্ত। তার বাড়ি দমদম। আর তার অফিস যেতে গেলে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে নেমে অটো করে যাওয়ার পর সুমন্তর অফিস, অফিস থেকে বাড়ি ও বাড়ি থেকে অফিস, এই রাস্তাটা রোজই তাকে এইভাবেই যাওয়া আসা করতে হয়। তার অফিসে যাওয়ার সময় ঠিক থাকলেও বাড়ি ফেরার সময় কোনো ঠিক থাকে না। সে অফিসে রোজ সকালে সাড়ে নটার মধ্যে অফিসে ইন করে, কিন্তু সারাদিন বাইরে ঘুরে ঘুরে অফিসের সেলসের কাজ করার পর পুনরায় অফিসে ঢুকে বসের কাছে রোজ অপমানিত হতে হতে মনে মনে সে ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ে। কারণ তার কাজের বিশাল টার্গেট সে সারাদিন ঘুরে ঘুরেও পূরণ করতে পারে না। সে অটোর রাস্তা পার করে রোজ যখন সে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে আসে তখন রোজই সেখান থেকে দশটার লাস্ট মেট্রোটা বা তার আগের মেট্রোটা সে পায়। অফিস থেকে বেরিয়ে রাস্তার যানজটে রোজই তার অটো পেতে বেশ বেগ পেতে হয় আর বেশ রাতও হয়ে যায়। অনেক সময় রাতের দিক রাস্তায় যথেষ্ট অটোও থাকে না। এইসব কারণেও মেট্রো স্টেশনে পৌঁছতে তার বেশ দেরি হয়ে যায় রোজ রাতে। আর এইভাবেই সুমন্তর জীবনটা চলেছিল। মাঝে মাঝে সুমন্ত ভাবে যে সে চাকরিটা ছেড়েই দেবে, কারণ টার্গেট পূর্ণ করার কাজে খুব মানসিক চাপে থাকতে হয় সারাদিন। তারপর সারাদিন পরিশ্রম করে অফিসে ফিরে বসের ঝাড় খাওয়া, অপমানিত হওয়া, এই কাজটা সুমন্ত করতেই চায় না। কিন্তু বাড়িতে বয়স্ক বাবা মা ও ছোট ভাই, ভাই এখনো পড়াশুনো করছে, যদিও বাবার পেনশন আছে, তবুও পুরো পরিবারটা সুমন্তের ওপরই নির্ভরশীল। এর মাঝেই বাড়ি থেকে তার বিয়ে ঠিক করা হয়েছে। মেয়েটির নাম চিত্রা।
রোজ রাতে বাড়ি ফিরে মেয়েটির সাথে ফোনে কথাও হয় সুমন্তর। মেয়েটিও সারাদিন সুমন্তর ফোনের অপেক্ষায় থাকে। আর আজকাল চাকরি বাকরির যে অবস্থা, তাতে চাকরি ছাড়ার কথা ভাবতেও ভয় লাগে সুমন্তর। এইসব কারণেই চাকরিটা মনের বিরুদ্ধে গিয়েও সুমন্তকে করে যেতে হয়। এইভাবে চলতে চলতে এরই মাঝে একদিন সুমন্তর রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে পৌঁছতে পৌঁছতেই লাস্ট ট্রেনের আগের ট্রেনটা তার চোখের সামনে থেকে বেরিয়ে গেল। সে সেটা দেখল। সুমন্ত তখন স্টেশনে একটা বেঞ্চে বসে বসে লাস্ট ট্রেনের অপেক্ষা করতে লাগলো। হঠাৎ সুমন্ত দেখল স্টেশনের একটা চৌকো মোটা থামের পাশে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, একটা সাদা চুড়িদার পরা। মেয়েটার মুখটা খুব চেনা চেনা লাগছে সুমন্তের কাছে। সুমন্ত খুব ভালো করে মেয়েটিকে দেখতে থাকলো ও মনে মনে করতে লাগলো, মেয়েটিকে যেন কোথাও দেখেছে সুমন্ত, খুব পরিচিত লাগছে সুমন্তের মেয়েটিকে। হঠাৎ সুমন্তের মনে পড়ল যে এই মেয়েটি তারই এক সময়ের সহপাঠী ইলা। ওরা কলেজে একই সাথে পড়তো। তারপর অনেক কাল ওদের দেখা সাক্ষাৎ ছিল না, তাই সুমন্তের স্মৃতি থেকে প্রায় হারিয়ে গিয়েছিল তার এক সময় সহপাঠী এই ইলা। সুমন্ত বেঞ্চ থেকে উঠে মেয়েটির কাছে গেল। দূর থেকে সুমন্ত দেখতে পেল ট্রেন ঢুকছে, আর ইলা কেমন যেন অন্যমনস্কভাবে ট্রেনের দিকে তাকিয়ে আছে। আর ট্রেন ঢোকার আগেই ইলা তাড়াহুড়ো করে বিপজ্জনকভাবে ট্রেনের দিকে এগিয়ে চলেছে। সঙ্গে সঙ্গে সুমন্ত তাকে ডাকলো, কি রে ইলা না? মেয়েটি কর্ণপাত না করে এগিয়ে চলেছিল। সুমন্ত এবারে জোরে ডাকলো, কিরে ইলা, শুনতে পাচ্ছিস না যে? মেয়েটি এবারে সুমন্তের দিকে তাকিয়ে বলল, কে? সুমন্ত তাকে বলল, আরে আমি সুমন্ত রে, চিনতে পারছিস না তুই আমাকে? মেয়েটি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়ল। ইলা বলল, হ্যাঁ চিনতে পেরেছি, তুই তো সুমন্ত, বল কেমন আছিস? বলতে বলতে ট্রেন এসে গেল। সুমন্ত বলল, উঠবি তো, চল। ইলা সুমন্তের সঙ্গেই ট্রেনে উঠল। তখন সুমন্ত বলল, তারপর এদিকে কোথায় গিয়েছিলিস আর একা কেন এত রাতে? ইলা বলল, অফিস থেকে ফিরছি রে, একটা কোম্পানিতে মার্কেটিং ডিপার্টমেন্টে আছি। সুমন্ত বলল, হাজবেন্ড কেমন আছে, মেয়ে কেমন আছে তোর? ইলা বলল, ওরা কেউ এখন আমার সাথে থাকে না রে, আমি বাবা মায়ের সাথেই থাকি। সুমন্ত বলল, মানে কেন? তোর মেয়ে তাহলে কার কাছে থাকে রে? ও তো অনেক ছোট এখন। ইলা বলল, ওর বাবার সাথে থাকে, আমি মেয়ের কাস্টাডি পাইনি রে, কতদিন মেয়েটাকে দেখি না রে জানিস। সুমন্ত বলল, কেন রে, এসব হলো কি করে? ইলা বলল, সে অনেক কথা রে। ইলা সুমন্তকে বলল, বিয়ে করেছিস তো? সুমন্ত বলল, বিয়ে ঠিক হয়েছে আমার, তোকে বলবো কিন্তু বিয়েতে। ইলা ইলা বলল, কোথা থেকে বলবি আমায়?
কথায় কথায় দমদম এসে গেল। সুমন্ত সেখানে ইলাকে আসছি রে বলে নেমে পড়ল, কারণ ইলার বাড়ি দমদমের পরে। এর পরের দিন অফিস থেকে ফেরার সময় সুমন্ত ও তার কলিগ রাহুল একই সাথে অফিস থেকে বের হলো। তারা অটো করে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে সেদিন নটা নাগাদ, অর্থাৎ ওরা দুজনে অন্য দিনের থেকে একটু আগেই চলে এসেছিল। তাদের দুজনের মধ্যে রাহুল ডাউনে শহীদ ক্ষুদিরাম স্টেশনে নামবে ও সুমন্ত আপে দমদমে নামবে। আগে রাহুলের ট্রেন এসে গেল ও সে আসছি গো সুমন্ত, আবার কাল দেখা হচ্ছে বলে তার ট্রেনে উঠে চলে গেল। সুমন্ত তখন স্টেশনের বেঞ্চে গিয়ে বসলো আর একটু পরেই সুমন্ত ট্রেন প্ল্যাটফর্মের দিকে এগিয়ে আসতে লাগলো। সে বেঞ্চ থেকে ওঠার সময় দেখলো যে ইলা আগের দিনের মতোই একটা চৌকো মোটা থামের পাশে দাঁড়িয়ে আছে। ইলা সুমন্তকে দেখতেই পায়নি। সে ট্রেনটা ঢোকার আগেই ট্রেনের দিকে তেমনই বিপজ্জনকভাবে এগিয়ে চলল আগের দিনের মতো। আর তখনই সুমন্ত ডাকলো, আরে ইলা, ওইভাবে এগোস না, ট্রেনটাকে দাঁড়াতে দে। কিন্তু ইলা সুমন্তের দিকে তাকালো না। হয়তো সুমন্তর কথা ইলার কানেই ঢুকছিল না। হঠাৎই সুমন্ত স্টেশনের সবার সামনে ইলা সে ঢুকে আসা চলন্ত ট্রেনের সামনে রেল লাইনের ওপর ঝাঁপিয়ে পড়ল তৎক্ষণাৎ। স্টেশনের সবাই একসাথে চিৎকার করে উঠল, ট্রেন দাঁড়িয়ে পড়ল। এই দুর্ঘটনার খানিকক্ষণ পর মেট্রোর কর্মরত লোকেরা এসে ইলার খণ্ড বিখণ্ড রক্তে ভেসে যাওয়া শরীরটা তুলে নিয়ে চলে গেল। সুমন্ত বুঝে উঠতে পারছিল না যে ওর সামনে মুহূর্তের মধ্যে তখন কি ঘটে গেল। সে তখন স্টেশনের বেঞ্চের উপর ধপ করে বসে পড়ল। সুমন্তের মাথা ঘুরছিল। সে চোখ বুজে কিছুক্ষণ বসে রইল আর ভাবতে থাকলো, আজ যদি এটা হবারই ছিল তো গতকাল এত বছর পর ইলার সাথে কেন দেখা হলো তার? ইলাকে তো সুমন্ত ভুলেই গিয়েছিল। হয়তো গতকালই ইলা এই উদ্দেশ্য নিয়েই মেট্রো স্টেশনের ওই থামের পাশে দাঁড়িয়েছিল, কিন্তু কাল সুমন্তের সাথে দেখা হয়ে যাওয়ায় ইলা সুইসাইড করে উঠতে পারেনি। সে সুমন্তের সাথে ট্রেনে উঠে বাড়ি ফিরে গিয়েছিল, কারণ গতকালও একইভাবে সুমন্ত ইলাকে ট্রেন ঢোকার আগেই তাড়াহুড়ো করে বিপজ্জনকভাবে ট্রেনের দিকে এগিয়ে যেতে দেখেছিল। তারপর সুমন্ত ইলা বলে দুবার ডাকতেই ইলা সুমন্তের দিকে তাকিয়ে থমকে দাঁড়িয়ে পড়েছিল। কিন্তু আজ সুমন্ত ইলাকে আটকাতে পারল না, কারণ আজ ইলা সুমন্তের থেকে অনেকটা দূরে দাঁড়িয়েছিল। এইসব কিছু ভাবতে ভাবতে সুমন্তের গা কাঁপতে লাগলো, বমি আসতে লাগলো তার। কলেজের সেই অফুরান ফুর্তিবাজ মেয়েটার আজকের এই করুণ পরিণতি দেখে যন্ত্রণায় সুমন্তের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সুমন্ত মনে মনে বলল, ইলা, কেন তোর সাথে আমার এত বছর পর আবার দেখা হলো?
তোর এই পরিণতি চোখের ওপর দেখব বলে? সুমন্তের শরীর খুব খারাপ লাগছিল। এমন সময় তার সাথে যে মেয়েটির বিয়ে ঠিক হয়েছিল সে চিত্রার ফোন এলো। সুমন্ত ফোনটা কেটে দিল। ওর কথা বলতে কারোর সাথে একদমই ভালো লাগছিল না। সে মেট্রো স্টেশন থেকে বেরিয়ে একটা ট্যাব বুক করে সে রাত্রে বাড়ি ফিরল। সে রাতে বাড়ি ফিরতেই সুমন্তর মা তাকে বললেন, সোমু, তোর চোখ মুখের একই অবস্থা, কি হয়েছে রে তোর? সুমন্ত টয়লেটে গিয়ে আবার বমি করল। তার শরীর খুব খারাপ করছিল। সুমন্ত তার মাকে বলল, মা কিছু খাবো না, আমায় খেতে দিও না কিন্তু আজ। মা বললেন, কেন, কি হয়েছে তোর? আর বমি করলি কেন তুই? সুমন্ত বলল, বোধহয় হজম হয়নি দুপুরের খাবার, আমি শুয়ে পড়ছি মা, বলে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে সুমন্ত শুয়ে পড়ল। তারপর সুমন্ত তার ভাবি বউ চিত্রাকে ফোন করে বলল, শরীরটা আজ আমার ভালো নেই, ফোনেও চার্জ নেই, তাই ফোনটা রাখছি এখন, গুড নাইট বলে চিত্রা কিছু বলার আগেই সুমন্ত তার ফোন কেটে দিয়ে ফোন বন্ধ করে দিল। সুমন্তের কলেজ জীবনের ইলাকে নিয়ে অনেক কথা মনে পড়তে লাগলো। সব বন্ধুরা মিলে একসাথে হই হুল্লোড় করা, ম্যাটিনি শোতে সিনেমায় যাওয়া, পিকনিক করা, কলেজের ফাংশনে নাটকে অংশ নেওয়া, আর সব জায়গায় ইলাই ছিল মধ্যমণি। মাতিয়ে রাখতো সব প্রোগ্রামগুলো ইলা। তারপর ইলার বিয়েতেও সব বন্ধুরা মিলে গিয়েছিল সুমন্তরা। এই পর্যন্তই যোগাযোগ ছিল ইলার সাথে বন্ধুদের। তারপর ইলা তার হাজবেন্ডের সাথে ব্যাঙ্গালোর চলে যায়। তারপর ইলার জীবনে কি কি ঘটেছে তারপর থেকে, আর কেনই বা ঘটেছে, আর কেনই বা ইলা হাজবেন্ড ও মেয়ের থেকে আলাদা থাকে, সে সম্পর্কে কিছুই জানার সুযোগই হলো না সুমন্তের। ইলার বিয়ের ছ বছরের মধ্যে কেন এমন মর্মান্তিক পরিণতির রাস্তাটা ইলাকে বেছে নিতে হয়েছিল সেটাও জানা এই মুহূর্তে আর সম্ভব না সুমন্তের পক্ষে। একটা চনমনে ফুর্তিবাজ মেয়ে এমন চোখের সামনে থেকে এইভাবে মর্মান্তিকভাবে হারিয়ে যাবে, এটা সুমন্তের মেনে নিতে খুবই কষ্ট হচ্ছিল। কিছুতেই সে এটা মেনে নিতে পারছিল না। এইসব কথা সুমন্তের মনের মধ্যে উথাল পাথাল করছিল। তারপরেই এক সময় সে সারাদিনের পরিশ্রমের ফলে ঘুমিয়েই পড়ল। সুমন্তের মনটা একদমই ভালো ছিল না। আগের দিন মেট্রো স্টেশনে লাস্ট মেট্রোতে ইলা সুইসাইড করে অমন মর্মান্তিক মৃত্যুর দুর্ঘটনা সুমন্ত কিছুতেই মেনে নিতে পারছিল না। সে মনের দিক থেকে একেবারে ভেঙে চুরে গিয়েছিল। সেদিন অফিসে গিয়ে সুমন্ত তেমন কোনো কাজই ফুলফিল করতে পারছিল না। সেদিনও সুমন্ত অফিস ছুটির আগে বসের কাছে সে ভীষণ অপমানিত হলো। রাত আটটা নাগাদ অফিস থেকে বেরিয়ে সুমন্তের খুব মাথা ঘুরতে লাগলো, কারণ সারাটা দিন বাইরে ঘুরে ঘুরে তার খুব পরিশ্রম গেছে সেদিন।
সে একটা চায়ের দোকানে বসে চা খেলো। তারপর শরীরটা একটু ঠিক হতেই সুমন্ত অটো স্ট্যান্ডে গিয়ে দেখলো সেদিন একটাও অটো নেই। তারপর বেশ খানিক সময় বাসের জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে সুমন্তের কেমন যেন ঘুম ঘুম পেতে লাগলো। খানিকক্ষণ পরে একটা বাস পেল সুমন্ত। সে যখন বাসে উঠে মেট্রো স্টেশনে পৌঁছলো তখন রাত প্রায় সাড়ে নটা বাজে, কিন্তু আপের দিকে যাওয়ার কোনো ট্রেন ছিল না তখন। সুমন্ত বেঞ্চের ওপর বসে মাথাটা পিছন দিকে হেলিয়ে একটু চোখ বুজল। ও সম্ভবত একটু ঘুমিয়েই পড়েছিল, কারণ সুমন্তের শরীরটা খুবই খারাপ ছিল ও তার অনেকক্ষণ ধরে কেমন যেন ঘুম ঘুম পাচ্ছিল। সুমন্ত ঘুমের মধ্যে দেখল যে প্ল্যাটফর্মের উপর ইলা দাঁড়িয়ে আছে ও তার সাথে আরো অনেকেই মেট্রো প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে আছে। এরপর প্ল্যাটফর্মের আপের দিকে যাওয়ার ট্রেন ঢুকছে। ইলা প্ল্যাটফর্মের ওপর থেকে লাইনের ওপর লাফিয়ে নামলো। ও প্ল্যাটফর্মের ওপর যারা ছিল তারাও মেট্রো লাইনের ওপর একে একে সকলে লাফিয়ে লাফিয়ে নামতে লাগলো। ইলা মেট্রো লাইনের ওপরে দাঁড়িয়ে হাত বাড়িয়ে সুমন্তকে ডাকতে লাগলো। ইলা বলছিল, কিরে সুমন্ত, চলে আয়, এখানে আমাদের সাথে চলে আয়, কারণ আমি জানি তুই ভালো নেই, চলে আয়। লাস্ট মেট্রোটা হু হু করে তাদের দিকে এগিয়ে আসতে লাগলো। সুমন্ত তাই দেখে ভয়ে ও বিস্ময়ে না না করে চিৎকার করে উঠল। তারপরেই নিজের চিৎকারেই সুমন্তের ঘুম ভেঙে গেল। সুমন্ত তখন দেখল যে সে প্ল্যাটফর্মের বেঞ্চের উপর বসে আছে ও প্ল্যাটফর্মের অনেকেই তার এই হঠাৎ করে না না করে চিৎকার করে ওঠায় তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। সুমন্ত বুঝতে পারল যে সে খুব পরিশ্রান্ত ছিল, তাই হয়তো সে একটু ঘুমিয়েই পড়েছিল। ও এটা ছিল তার একটা দুঃস্বপ্ন, সে একটা দুঃস্বপ্নই দেখেছে। তারপরেই সত্যি লাস্ট মেট্রোটা আসতেই সুমন্ত তাতে করে বাড়ি ফিরে এলো। কিন্তু ঘরে ফিরেই সে তার ফোন বন্ধ করে দিল। ও কোনো রকমে একটু খেয়ে নিয়ে সে তার ঘরে গিয়ে দরজা দিয়ে ঘুমিয়ে পড়ল। সুমন্তের শরীর ও মনের ওপর থেকে যে চাপ যাচ্ছিল কদিন ধরে, তাতে তার পক্ষে আর জেগে থাকা সম্ভব হচ্ছিল না। চিত্রার সাথে তার বিয়ে ঠিক হয়েছিল, কদিন পরেই তাদের দুজনের বিয়ে। কিন্তু সুমন্তের কারোর সাথে কথা বলতে একদম ভালো লাগছিল না। সে যেন একটা ট্রমার মধ্যে দিয়ে চলেছিল। সুমন্ত চিত্রার সাথে কোনো কথাই বলল না। সে তার ফোনটা তখন বন্ধ করে দিয়ে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ল। এর পরের দিন সুমন্ত সকাল সাড়ে আটটা নাগাদ বাড়ি থেকে অফিসে বেরিয়ে সে স্টেশনে গিয়ে বসল।
সকালে অফিস টাইম শুরু হয়ে গেছে, তাই অনেক লোক দাঁড়িয়েছিল দমদমের এই মেট্রো স্টেশনে প্ল্যাটফর্মে। তাদের বেশিরভাগই ডাউন লাইনের ট্রেনে চড়বে। সুমন্ত নিজেও দমদম থেকে ডাউন ট্রেনে রবীন্দ্র সরোবর পর্যন্ত যাবে। সুমন্ত কিছুক্ষণ ট্রেনের জন্য ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকলো। হঠাৎ সুমন্ত ভিড়ের মধ্যেই একজনকে চেক চেক জামা ও ব্রাউন রঙের একটা ফুল প্যান্ট পরা লোককে দেখে লোকটাকে সুমন্তর খুব চেনা চেনা লাগলো। তারপরেই ডাউন ট্রেন প্ল্যাটফর্মে ঢুকতে লাগলো আর সবার সাথে সাথেই সেই চেনা লোকটাও এগিয়ে চলল। হঠাৎ সুমন্তের মনে পড়ে গেল যে এই লোকটাকে সে গতকাল রাতে রবীন্দ্র সরোবর স্টেশনে বেঞ্চে প্রচণ্ড পরিশ্রমের পর একটু ঘুমিয়ে পড়েছিল যখন, তখন স্বপ্নের মাঝে অনেক মানুষের সাথেই এই লোকটাকেও ট্রেনের সামনে প্ল্যাটফর্মের উপর থেকে মেট্রো লাইনের উপর সে লাফিয়ে পড়তে দেখেছিল। আর তখন লোকটির হাতে ধরা ছিল একটা ছোট কালো চামড়ার ব্যাগ। সে স্বপ্নের দেখা এই লোকটাকে তাই আজ বাস্তবের সাথে সুমন্তের এত চেনা চেনা লাগছিল। কিন্তু একটি আগেও সে এটা মনে করতে পারছিল না। প্ল্যাটফর্মে ট্রেনটা ঢুকতেই সুমন্তের সেটা মনে পড়ে গেল। আর হঠাৎই সেই লোকটা আগের দিনের স্বপ্নের মতোই সকলের মাঝখান থেকে দৌড়ে গিয়ে সকলের চোখের সামনে থেকে গিয়ে ট্রেনের সামনে মেট্রো লাইনের ওপর লাফিয়ে পড়ল। কিন্তু সেটা বাস্তবেই সে করলো, আর সুমন্ত ও সেখানকার উপস্থিত সকলে সেটা দেখতে পেল। আর তখনও তার হাতে ধরা ছিল সেই আগের দিনের স্বপ্নের মাঝে দেখা কালো একটা ছোট চামড়ার ব্যাগ। সকলের চোখের সামনে মুহূর্তে ছিন্ন ভিন্ন হয়ে গেল সেই লোকটির শরীর। সুমন্ত না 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 বলে দুহাতে চোখ চেপে ধরে প্ল্যাটফর্মের উপর বসে পড়ল। সুমন্ত খুবই অসুস্থ হয়ে পড়েছিল এরপর। তারপরে অনেক কষ্টে সুমন্ত বাড়ি ফিরে গেল। সে আর অফিসে যেতে পারল না সেদিন। বাড়িতে ফিরে সুমন্ত শয্যা নিল। সপ্তাহখানেক তার ফোন সে বন্ধ করেই রাখলো। এরপর অফিসেও বেরোলো না। যে মেয়েটির সাথে তার বিয়ে ঠিক হয়েছে সেই চিত্রা তার মায়ের সাথে সুমন্তকে দেখতে এলো একদিনের মাঝে। কিন্তু সুমন্ত তাদের সাথে একটাও কথা বলল না, তাদের কোনো কথার উত্তরও দিল না সে। বাড়িতে ডাক্তার সুমন্তকে দেখতে আসলেন। সব দেখে শুনে ডাক্তারবাবু বললেন, এত অবসাদ কেন আপনার? আপনার তো সবাই আছেন, সামনেই আপনার বিয়ে, তাহলে এত অবসাদ কেন হয় আপনার? সকলে আপনাকে নির্ভর করে পরিবারে, আপনি এইভাবে বিছানা নিলে আপনার ফ্যামিলির কি হবে? ঘরে বসে থাকলে আরো অবসাদগ্রস্ত হয়ে পড়বেন আপনি। এইবার অফিসে জয়েন করুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। পরের দিন সুমন্ত আবার ভাঙা শরীর ও মন নিয়েই অফিসে বেরোলো। সেদিন সে অফিসে যাওয়ার সময় যখন সকালে রবীন্দ্র সরোবর স্টেশনে মেট্রো থেকে নামলো, তখনই তার ফোনে একটা মেসেজ ঢুকলো। সুমন্ত মেসেজটা ওপেন করে দেখলো যে সেটা চিত্রার মেসেজ।
সে লিখেছে, এত অপমানিত হওয়ার পর তোমার সাথে এই সম্পর্কে থাকা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, তাই সম্পর্কটা আমি এখানেই এন্ড করছি। সমস্ত সোশ্যাল মিডিয়ায় তোমাকে ব্লক করলাম, এরপর ফোনেও ব্লক করলাম। আমার সাথে আর কোনোভাবেই যোগাযোগ করার কোনো চেষ্টা করো না। গুড বাই, ভালো থেকো। সুমন্তের চোখের সামনেটা যেন অন্ধকার নেমে আসলো। সেদিনটা সে খুব কষ্ট করেই অফিসের কাজ করলো ও কাজের শেষে সেদিন যখন তার কাজের জন্য ও এক সপ্তাহ নোটিশ না দিয়ে কামাই করার জন্য সুমন্তের বস তাকে অপমান করতে লাগলো, আর তখনই সুমন্ত তার মেজাজ ঠিক রাখতে পারল না। সে সজোরে তার বসের মুখে একটা ঘুষি মারল, আর তার বস এই আক্রমণের জন্য একটুও প্রস্তুত ছিল না। সে ছিটকে গিয়ে চেয়ার শুদ্ধ পড়ে গেল। তার মুখ থেকে, অর্থাৎ বসের মুখ থেকে গল গল করে রক্ত বেরোতে লাগলো। সুমন্ত তখন অফিস ছেড়ে যখন বেরিয়ে আসছিল, সে তখন বুঝতে পারছিল যে এটাই এই অফিসে তার শেষ দিন। কাল থেকে এই চাকরিটাও তার আর থাকবে না। এরপর অনেক কষ্টে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে যখন সুমন্ত পৌঁছলো, তখন রাত প্রায় পৌনে দশটা বাজে। সে প্ল্যাটফর্মের বেঞ্চে বসে ভাবতে লাগলো যে কাল থেকে তার জীবনে কোনো চাকরি থাকবে না, চিত্রার প্রেম থাকবে না, তার জীবনে বেঁচে থাকার কোনো অবলম্বনই আর থাকবে না কাল থেকে। তাহলে এই জীবনটা রেখে আর কি হবে, কেন তার জীবন রাখা? এইসব ভাবতে ভাবতেই সুমন্ত দেখলো যে প্ল্যাটফর্মের ওপর অনেক লোক জমে আছে। সুমন্ত বুঝতে পারছিল না যে লাস্ট মেট্রোতে এত ভিড় কেন, কোনো দিনও এত ভিড় থাকে না তো লাস্ট মেট্রোতে। লাস্ট মেট্রোটা এরপর প্ল্যাটফর্মে ঢুকতে লাগলো। হঠাৎ সুমন্ত দেখলো প্ল্যাটফর্মের ভিড়ের মধ্যে ইলা দাঁড়িয়ে আছে। ট্রেন প্ল্যাটফর্মের ভেতর ঢুকতে লাগলো। হঠাৎ সুমন্ত দেখলো যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা লোকগুলো সব একে একে প্ল্যাটফর্ম থেকে লাফিয়ে লাফিয়ে ট্রেনের সামনে মেট্রো লাইনের উপর নেমে যেতে লাগলো। আর নেমে যেতেই ট্রেনের দিকে তারা না তাকিয়ে সকলেই সুমন্তর দিকে তাকিয়ে হাত বাড়িয়ে তাকে ডাকতে লাগলো। তারপর সুমন্ত দেখলো ইলাও হাত বাড়িয়ে সুমন্তকে ডাকছে আর বলছে, কিরে চল, আর বসে থেকে কি হবে? বলে ইলা লাফিয়ে প্ল্যাটফর্ম থেকে মেট্রো লাইনের উপর নেমে পড়ল। Last metro তাদের দিকে এগিয়ে আসতে লাগলো। সুমন্ত একসময় দেখলো যে প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে আছে সে একা, কিন্তু আর সকলেই মেট্রো লাইনের উপর নেমে গেছে। তারা সকলেই হাত বাড়িয়ে সুমন্তকে ডাকছে। ইলা সুমন্তকে বলছে, আর কিসের জন্য তুই দাঁড়িয়ে আছিস সুমন্ত? তোর জীবনে আর কি বা অবশিষ্ট আছে? না আছে কোনো প্রেম জীবনে, না আছে কোনো চাকরি। চলে আয়, ওই দেখ last metro এগিয়ে আসছে, এরপর কিন্তু অনেক দেরি হয়ে যাবে সুমন্ত, চলে আয়। আর সঙ্গে সঙ্গেই সুমন্ত মেট্রো লাইনের উপর ঝাঁপ দিল। সেই মুহূর্তে সে দেখলো সত্যি লাস্ট মেট্রোটা তার দিকে ধেয়ে আসছে। আর সেই ট্রেনের তীব্র আলোয় সুমন্ত হঠাৎ দেখলো যে তার আশেপাশে কেউ কোথাও নেই।
আর চকিতে সুমন্তর মনে পড়ে গেল যে ইলাও তো আর বেঁচে নেই, তাহলে সে এখন ইলাকে দেখলো কি করে? আর সেটা তার এতক্ষণ মনেই ছিল না। সুমন্ত দেখলো যে মেট্রোর লাইনের ওপরে সে সুমন্ত একাই দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো এগিয়ে আসা ট্রেনের তীব্র আলোয় ধাঁধিয়ে যেতে লাগলো। মেট্রোর শব্দে পুরো প্ল্যাটফর্ম থরথর করে কাঁপতে লাগলো। আর তার দিকে দানবের মতো হর্ন দিতে দিতে এগিয়ে আসতে থাকা লাস্ট মেট্রোর দিকে এক ঝলক তাকিয়ে সুমন্তের চোখ ধাঁধিয়ে গেল। সুমন্ত বুঝতে পারল যে আর ফেরার কোনো রাস্তা নেই, এটাই last metro. বন্ধুরা, গল্পটা তাহলে আজ এখানেই রাখছি। আবার তোমাদের কাছে আসবো এমনই কোনো ভৌতিক, অলৌকিক ও রোমাঞ্চকর গল্প ঘটনার ডালি সাজিয়ে নিয়ে এই চ্যানেলে সামনের শনিবার রাত ঠিক নটার সময়। আর ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি বন্ধুরা।
কেমন লাগলো গল্পগুলো জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে শুনতে থাকুন Twisted echoes.